শীত, গ্রীষ্ম, বর্ষা কোনো কিছুই নাই আপনার ভাইয়ার কাছে। আপনার ভাইয়ার মিষ্টি এত বেশি পছন্দ, যার কারণে যে কোনো দিন আমার মিষ্টি বানাতেই হয় তার জন্য, মিষ্টি খাবার আর কি। যার কারণে আজকে একটু পিঠা বানালাম। কি বানাবো কি বানাবো, কি করব না করব ভাবলাম, চাল আছে, একটু ব্লেন্ডার করে দুধ দিয়ে নারকেল দিয়ে একটু পিঠাই বানাই। পিঠা আমারও পছন্দ আর মিষ্টি জাতীয় খাবার ওরও পছন্দ। এক ঢিলে দুই পাখি মেরে ফেললাম। আর যাই হোক, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি হাত দিয়েই কেটে নিয়েছি একটু বড় বড় করে। ইচ্ছা করছিল না যে চুষি কাটার, কিন্তু আমি হাত দিয়ে এভাবে একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। মিষ্টি হলেই হয়, মিষ্টি খাবার হলেই হয়। যা আপনি রান্না করে দিবেন, যা আপনি বানিয়ে দিবেন, তাতেই সে ভীষণ খুশি, মহা খুশি। এই যে দেখেন, হাত দিয়ে আমি সুন্দর সুন্দর করে কেটে ফেলেছি। পাটায় বসে বা রুটি বেলার ফিরাতে বসে কিন্তু আমি ওইভাবে কাটিনি, মা চাচিরা যেভাবে কাটতো ওইভাবে কিন্তু কাটিনি, আমি হাত দিয়েই কেটে নিয়েছি, হাতে দুই হাত দিয়েই কেটে নিয়েছি। যাই হোক, এখানে বসিয়ে দিয়েছি। দুধ দিয়ে নারকেল ব্লেন্ডার করে নিয়েছি আর মশলা দিয়ে রান্না করে নিব। আপনারা তো সবাই পারেন, এটা আপনাদেরকে রেসিপি দেখানোর কিছুই নাই। মিষ্টি জাতীয় খাবার আমি খুব একটা বেশি পছন্দ করি না, একটু একটু মানে শীতকালে একটু পিঠা হলে সব ধরনের পিঠাই একটু টুকিটাকি খাই, কিন্তু আপনাদের ভাইয়ার লাগবে প্রত্যেক দিন কিছু না কিছু একটু মিষ্টান্ন লাগবেই লাগবে, অনেক বেশি খুশি হয়। প্রত্যেক দিন যেহেতু আমি করি না, কিন্তু প্রত্যেক দিন দিলে খুবই বেশি পছন্দ করে, খুবই পছন্দ, খুবই। যার কারণে আজকে ভাবলাম যে একটু পিঠাই করে ফেলি, আমিও খাবো সেও খাবে। এর মধ্যে আবার একটা ভাইয়া আমাদের পেঁয়াজি, তারপরে সামোসা এটাও দিয়েছে, মানে আমার জন্য বিশেষ করে আমি অনেক পছন্দ করি পেঁয়াজি, সামোসা, তারপরে আলুর চপ। আলুর চপটা আমি বেশি পছন্দ করি না, কিন্তু পেঁয়াজি ওইটা আমি খেয়েছি, পিঠাও আমি খেয়েছি, কিন্তু একটু কম খেয়েছি, আপনার ভাই অনেক বেশি খেয়েছে। ওই যে শীতকালে আপনারা কে কী পিঠা পছন্দ করেন আমাকে একটু জানাবেন তো, কে কী পিঠা খেয়েছেন? আমি কিন্তু এই চিতই পিঠা, ভাপা পিঠা খেয়েছি, কিন্তু এখনও ভিজিয়ে খাওয়া হয়নি চিতই পিঠা। আর এই পিঠাটাই একটু করলাম, এই পিঠাটা খেলাম। এখনও পিঠা খাওয়ার অনেক বাকি আছে, শীত তো মাত্রই শুরু হলো, মাত্র না অনেক দিনই হয়ে গেল। তারপরে শীতের পিঠা না হলে কিন্তু একদম ভালোই লাগে না, তাই একটু বানিয়ে ফেললাম, খেয়ে ফেললাম। সামনে আরও অনেক রেসিপি করব, অনেক পিঠাই খাবো, সব নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।